তটিনী আজ হঠাৎ জুতোর র্যাক পরিষ্কার করতে গিয়ে হাতে পায় একটা বন্দুক, আর সেই বন্দুক দেখা মাত্রই চমকে ওঠে তটিনী। তখন শিবপ্রসাদ আর লাট্টু ভীষণই ঘাবড়ে যায়। শিবপ্রসাদ বলে, তটিনী, এটা হতে পারে কারোর একটা চক্রান্ত, কেউ ইচ্ছে করে এটা করাচ্ছে আমাদেরকে ফাঁসানোর জন্য। কোর্টে আমাদের কেস চলছে না? আচ্ছা একটু মনে করে বলো তো তটিনী, আমি না থাকাকালীন কেউ কি বাড়িতে এসেছিল, ওই কর্ণ চ্যাটার্জির লোকজন? তখন তটিনী ভীষণ ভয় পেয়ে গিয়ে কাঁদতে কাঁদতে বলতে থাকে, আমি জানি না, আমি কাউকে ঘরের ভেতর ঢুকতে দেখিনি। তখন লাট্টু তার পাকে চোখ মেরে দেয়, কারণ লাট্টু তো ভালো মতনই জানে তার পাই হলো আসলে পরশুরাম, যে কিনা বাড়ির জুতোর র্যাকে সবসময় সে তার বন্দুক, গান আর পার্সোনাল মোবাইলটা লুকিয়ে রেখে দেয়। তখন পরশুরাম তটিনীকে বলে, আচ্ছা তটিনী, তুমি চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়, তুমি লাট্টু আর পিকোকে নিয়ে গিয়ে পড়তে বসাও। এরপর দেখা যায় তটিনী লাট্টুকে আর পিকোকে পড়াতে পড়াতে আবারও ভাবতে থাকে সেই বন্দুক গানটার কথা। হঠাৎই তটিনী দেখে লাট্টু পড়তে পড়তে ড্রয়িং খাতা খুলে পরশুরামের স্কেচ করা একটা ছবি নিয়ে অন্যমনস্ক হয়ে তাকিয়ে রয়েছে। তখন তটিনী অসম্ভব রেগে যায় আর বলে, কে এই পরশুরাম? তুই ওর ছবি কেন এঁকেছিস? লোকটার কি মতলব আমাকে জানতেই হবে। ও কিভাবে প্রত্যেকবার আমাদের বিপদে চলে আসে? ও কি করে সবসময় জানতে পারে আমাদের বিপদের কথা? লাট্টু, তুই কি কোনোভাবে খবর দিস? তুই কি জানিস? তুই কি কিছু জানিস? বল আমাকে। তখন লাট্টু ভীষণই ঘাবড়ে যায়, কি বলে উঠবে কিছুই বুঝতে পারে না। তবে কিভাবে এবার নিজেকে আড়াল করবে পরশুরাম তটিনীর কাছ থেকে? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।